আজ পহেলা বৈশাখ, বৈশাখের শুভেচ্ছা সবাইকে। তো আজকে সারাদিন কি কি কাজকর্ম, কি কি রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। প্রথমে মশলাগুলি কেটে কুটে তারপর নিয়েছি। এদিকে আমার ভাইয়া এই যে দেখেন ইলিশ মাছের বদলে কি মাছ আনছে। তো যার যেটা সমর্থ তাই দিয়ে আমরা আজকে বৈশাখ পালন করতেছি। গোস্তটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তারপর সব কিছু রেডি করে রান্না করতেছি। এদিকে মাছ ডাল রান্না করার জন্য মাছ রান্না করতেছি, মুরগির রোস্টগুলি ভেজে নিচ্ছি। এই যে মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, মুরগির রোস্ট রান্না করা হচ্ছে। ওইদিকে কিন্তু বসাই দিচ্ছে অন্য চুলায়। তো আজকে সব কিছু রান্না হবে মাটির চুলায়। এই যে এদিকে গরু গোস্ত প্রায় হয়ে গেছে। তো আজকে আমরা রান্না করছি, সব কিছু আমাদের রান্না হয়ে গেছে। রান্না করছি যে রুই মাছ ভাজি করছি, তারপর রান্না হয়েছে পোলাও, সাদা পোলাও। এদিকে আছে গরুর গোস্ত, তারপর আছে মুরগির রোস্ট, এই যে কাসকি মাছ, সাথে কিন্তু আছে, আর আছে সাথে যে চিতল পিঠা। তো আজকে আমাদের প্রধান অতিথি হচ্ছে এই যে আমার মা। সব সময় বাড়িতে যদি একটু ভালো মন্দ রান্না করে এই সব সময় খাওয়ায়। তো এরকম ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো সৌভাগ্যের ব্যাপার। তারপর আমরা বিকালবেলার দিকে সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি। এই যে আমাদের বাড়ির পাশেই সব বাচ্চারা মিলে একটু ঘোরাঘুরি, হই হুল্লোড়, আনন্দ করছে। তো বিকালবেলা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। একসাথে অনেকজন থাকলে কিন্তু এর মজাই আলাদা।
এই সোহা, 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 সোহা।
সবাই দাঁড়ায়, সবাই দাঁড়ায়, কিন্তু স্মাইল দিতে হবে সোহা।
দেখেন
এই সবাই এদিকে আসো।
বাচ্চারা কত মজা করতেছে,
এই যে তোমারটা কেমন ফর্সা, আমারটা ফর্সা হয় না।
সবার একটা ফটো তোলা হচ্ছে। মামাতো বোন, খালাতো বোন এখানে আছে। তো এখন নাকি নৌকায় উঠবে, বায়না ধরছে। এই যে নৌকার মধ্যে একটু যাচ্ছে সবাই। তো পহেলা বৈশাখটা কিন্তু আমি আমার বাবার বাড়িতে করছিলাম, এই জন্য হয়তো একটু বেশি করছি। তারপর সবাই আনন্দ করার পর এই যে অপেক্ষা করতেছে ফুচকা খাওয়ার জন্য। মামা বাগ্নিদেরকে ফুচকা খাওয়াবে, সাথে ছেলেও আছে। এই যে সবাই ফুচকা খেয়ে খেতে খেতে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এই দেখেন কি অন্ধকার হয়ে গেছে, রাতের চাঁদটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।